किसने याद किया था तुम्हें? আরে হোল্ড হয়ে যাচ্ছে বারবার।
চলে এসো, এখনো কেউ আসেনি,
আরে হোল্ড হয়ে যাচ্ছে কেন বারবার? কি করে বলতো, বাল শুধু হোল্ড হয়ে যায়। টেস্ট করাবো।
লাইভ চলছে, কেউ আসেনি এখনো।
এরকম কথা বললে তো শোনা লাগবে শোনার। কি ব্যাপার এতবার হোল্ড কেন?
किसी दिन हमें आसमाएगी दुनिया, किसी दिन हमें आसमाएगी दुनिया, किसी दिन हमें आसमाएगी।
হুম, কোন কোন ও ও কি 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 বলি কি বলি কি ফোন করছিল?
চলে আসো সবাই, এখনো এসছো না, কি ব্যাপার?
ও আচ্ছা, কি জানি আমার কানে একটু গাল ঢুকছে।
दिन हमें आसमाएगी दुनिया, किसी दिन हमें आसमाएगी।
ও मच्छर भी आया है तुमको प्यार करने। <laughs> मैं तो करता हूँ, मेरा लव बाइट चाहिए क्या? मैं लव बाइट दूंगा तो तुम मर जाओगी। <laughs>
ভিউটা কেমন লাগছে সবাই বলো, যারা যারা লাইভ দেখছো তো ভিউটা দেখে বলো কেমন লাগছে ভিউটা, কমেন্ট করো, কমেন্ট করো কেমন লাগছে বলো,
তোর ভিখারি মার্কা লাইভ কেউ দেখবে না, শুধু নদী জল পড়ার।
কেমন লাগলো কমেন্ট করো।
নাজিম, নাজিমের ওরকম ফটো তুলে এডিট করে একটা অ্যাক্সিডেন্ট ফটো আর কি, সেটাকে জল মাথা সাজিয়েছিলাম আমরা।
হ্যাঁ হাই, আরো সবাই কমেন্ট করো কি করছো,
ওইটা এখন এক মাস কেটে চলছিল।
কমেন্ট করো, একটু সাপোর্ট টাপোর্ট করো, কি করছো তোমরা। এই দেখো এই টাওয়ারটা দেখতে পাচ্ছ তোমরা, ওইটা আমার টাওয়ার।
কেন গাল দিয়ে দিব তারপরে
কিসি দিন হামে আসমান কি দুনিয়া, কিসি দিন হামে আসমান কি দুনিয়া, কিসি দিন হামে আসমান।
কি করবো, চলো
দেখো ভিউটা জাস্ট দেখো ভিউটা কেমন লাগছে, কেমন লাগছে বলো, আরো লোক বলো কেমন করছো।
গলার অবস্থা খারাপ, কি করবো, এমনিতেও তো একই রকম,
হ্যালো বন্ধুরা, তোমরা কমেন্ট করো।
এমনিতে তো খারাপ।
দুষ্টু মিষ্টি ছেলে, ইয়েস কমেন্ট করছো, ঠিক আছে, ভালো করে কমেন্ট করো সবাই। ভিউটা কেমন লাগছে বলো, ভিউটা, এই যে ভিউটা কেমন লাগছে বলো।
আরে বাবা এডিট করে নেবো আমি।
দেখো নদীর ধারে দাঁড়িয়ে আছি আমি। হ্যাঁ এবার ফর্সা লাগছে, I am তো হ্যান্ডসাম। কেমন লাগছে বলো, আমি হ্যান্ডসাম নাকি? কমেন্ট টমেন্ট করো, কোথা থেকে জানাও,
কেন আমি কি মুজরা করবো নাকি?
কোথা কোথা থেকে মানে দেখছো জানাও।
মুজরা যা মনে হলো ওটা মুজরা করবো।
আরে দুষ্টু মিষ্টি ছেলে কমেন্ট করো, কি করছো, বাড়িয়ে গেছো কি? কমেন্ট থেকে লাইক করো সবাই।
তাহলে একটা গান শুনি বলো। তো বদনকে দেখো না কঠন জগর বিষাদি হনি মন কি ঢিলা দিয়ে গানটা শুনছিস?
আরে আরসাল কি, আরসাল পি, এ আবার কেমন নাম? ঠিক আছে, তো কমেন্ট টমেন্ট করো, কি করছো তোমরা।
কলঙ্ক ঝুলিয়া ঝুলা দিহনি ভোজপুরি গান যেগুলো সেরা সেরা হয় বাকি বাকি।
আরে কমেন্টে জয়েন হয়ে যাও সবাই, জয়েন হয়ে যাও।
আমি আগে আমি যখন তখন কিসে পড়ি এইটে না যখন লকডাউনের সময় আমি ভোজপুরি মুভি দেখতাম, জানিস তো। হ্যাঁ মুভি হয় বলেই তো মুভি হয়, মুভি হয় সেই মুভিরই গানগুলো।
কমরিয়া কমরিয়া ললিপপ।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট আসছে না তো, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
একটা গান শোনাবো? পারি না।
ঝুনঝুন ময়না নাচো না,
কি গান শোনাই, গান শোনাতে না আমি ভুলে গেছি।
তাতেই তাতেই গাও না।
আমি একটা লিরিক্স জানি। হুম, তুইও তো বল, তুই তো ওটা বলবি, তুই কপি করলাম আমি। হুম, ভালো করে কর দেখি। আমি লিরিক্স জানি।
ভাই জয়েন হও, কি করছো তোমরা?
আমি
জয়েন হও,
আমি তো If you are বোকা
কমেন্ট করো তোমরা, কমেন্ট।
you ten first.
ঝুনঝুন ময়না না তাতে তাতে, ঝুনঝুন ময়না নাচো না তাতে না মনে।
আমি একটা বোকা চোদা।
কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো কমেন্টটা করো,
ইয়া, এটা এক্ষুনি বলে বল। আমি একটা
কোথা থেকে দেখছো সবাই, কি করছো
ইয়ে,
কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
আরে এটাও কপি করে দিয়েছি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে বন্ধুগণ, কমেন্ট করো সবাই। I love you my god. তোমরা কমেন্ট করছো না, কি ব্যাপার? কমেন্ট করো। ফার্স্ট টাইম লাইভে এলাম, তোমরা কি করছো একটু সাপোর্ট না দেখালে হয়? সবাই কোথা থেকে বলো, কমেন্ট করো।
No, no.
अरे कमेंट कीजिए, आप लोग क्या कर रहे हो, कमेंट करो,
কি বলছিস ভাই? I don't love her. No, no, no.
जल्दी कमेंट करो यार। सुना सुना लग रहा है मेरा कमेंट बॉक्स, भर दो यार, कमेंट में भर दो पूरा।
খাস নাকি না কোন আমি যদি বাড়িতে থাকতাম আমার কত কিছু ছিঁড়ে যেত, আমি ঘাস ছিঁড়ে যেতাম।
कमेंट कीजिए आप लोग क्या कर रहे हो। इतना सुंदर व्यू दिखा रहा हूँ तुम लोगों को और देख भी नहीं रहे हो, कमेंट भी नहीं कर रहे हो, क्या कर रहे हो?
जब तुम फोन करती हो तो मेरा हाथ चलता है ऑटोमेटिक।
जल्दी कमेंट करो यार।
नहीं, तुम जब भी करते हो। তোর জন্য আমার একটা চার্জারে তোর জন্য আমার একটা ডাটা কেবল গেছে চার্জারে, একটা হেডফোন গেছে। একটা হলো না। मैं चाहता हूँ मेरा और भी कुछ छीला जाए। तुम मुझसे बात करती रहो।
आप लोग सब लाइक
না ভাই, ওটা ভাবিস।
आप लोग सब लाइक करो यार, लाइक करो पहले।
मैं चाहता हूँ तुम मुझसे बात करती रहो और मैं কিছু না কিছু खाता रहूँ।
और जरा नया आए हो तो सब्सक्राइब कर लेना, ठीक है। चैनल Just Manik
আমি চাই কথা বলো আর আমি কিছু না কিছু শুনতে থাকি।
सब्सक्राइब कर लो ब्रो, सब सब्सक्राइब कर लेना my channel, ठीक है। और कमेंट करो, कमेंट करो क्या कर रहे हो आप, कैसे हो, कमेंट में लिखो कैसे हो।
वो अगर कोई और होती तो वहाँ हाथ जाता, पर तुम जब बात करते हो तो नहीं जाता।
बहुत मच्छर है कट रहा है।
তুই কি চাস ওরকম করি তাহলে সেরকম টাইপের কথা বল। বল।
कमेंट करो यार, कमेंट करो, कमेंट नहीं आ रहा है, क्या हो रहा है?
আমি তো ওইটাই বলছি। আমি হুম, আমি তো বোকা চোদা। जब तुम पह, जब तुम पहली बार जब तुम पहली बार स्कूल आई थी तब मैं लाइक আমি কতগুলো বোকাচোদা ওই সময় কিরম করে তাকিয়েছিলাম, কিরম করে তাকিয়েছিলাম।
कमेंट करो, कमेंट करो,
তারপর কি না কি করতো আমি সব তাকিয়ে তাকিয়ে দেখতাম, কিন্তু কখনো বলতে পারিনি।
अरे कमेंट करो यार।
ওনারা আমার দিকে তাকাতোই না বা। আমি কতগুলো বোকাচোদা, শুধু বোকাচোদা দেখতে গেছি,
आप लोग कमेंट कीजिए, क्या कर रहे हो, कहाँ से हो, कमेंट करो,
কখনো কথা বলার চেষ্টা করিনি বা। ওই সময় ওটা তো পুরো ওই সময় আমি কিরম করে প্রেমে পড়ে গেছিলাম। আমি কখনো কোনো সম্মান দেয়নি, রিলেশনটা ওদিক থেকে ছিলই না বা।
कमेंट कीजिए आप लोग।
আমি এখানে একা, আমি এখানে একা একাই বোকাচোদামি করছি
और पहले तो लाइक कर लो, और जो नया आए हो ना कर लो, ठीक है।
আর এরকম করে। ওই সময় আমাকে নিয়ে কি করেছে কখনো কোনো সম্মান দেয়।
सब्सक्राइब कर लो भाई my channel, please support दिखा दीजिए थोड़ा सा, क्या कर रहे हो?
পিট মাগ সালা।
ও দইওয়ালা দইওয়ালা, আমি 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 বলো, তুই শোন, আমি আমি ভালো কপি করি। ও দইওয়ালা দইওয়ালা, সে মিষ্টি দই, কি হলো চোদনা, অন করে ডাকছো কেন?
দইয়ালা দইয়ালা দই খাবে নাকি? তা পয়সা আছে নাকি তোমার?
मेघू भाई मेरा इंस्पिरेशन है, मैं उसको देख के ही गाली सीखा हूँ। बहुत सारी न्यू न्यू गाली।
মেঘ উঠেছে,
My hidden talent I show you only you.
মেঘ উঠেছে বন্ধুগণ, মেঘ। বাবা এটা কি মানা যায়?
একটা বাইক, একটা লোককে দেখিস, একটা বাইক নিয়ে যাচ্ছিল, সামনে যে পড়েছে তাকে গালি দিচ্ছে। এরকম একটা মেয়ে মেয়ে রাস্তা বেরোচ্ছে, এরকম এরকম বলে, এরকম বলে, হ্যাঁ ইয়া ইয়া খানকি মাঝি।
সবাই কমেন্ট করো গো, চলে এসো লাইভে জয়েন হও সবাই। বে সব লাইভে জয়েন হয়ে যাও। কি করছো তোমরা? জয়েন হও লাইভে, জয়েন হও। এই সব লাইভে জয়েন হও। হ্যাঁ এসেছো, মেসেজ এ করো, ওই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো। লাইভে থাকো, একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই দেখো এটা কি যাচ্ছে কমেন্টে বলো, এটা কি যাচ্ছে কমেন্টে বলো, কমেন্টে বলো এটা কি যাচ্ছে, তাড়াতাড়ি কমেন্ট করে বলো। জানো না তোমরা নাকি? কমেন্ট করে বলো।
তোমাকে ভালোবাসি। এই দেখো ভিউটা দেখো জাস্ট কেমন লাগছে শুধু ভিউটা। লাইক করো, তোমরা কি করছো, লাইকটা করো। ये क्या है बताओ। চলে এসো তোমরা সবাই, কি করছো চলে এসো। কেউ আসছে না তো, সো স্যাড, কেউ আসছে না। আসো একজন আসো, এসছো আয় তাড়াতাড়ি। এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে লাইভটা বন্ধ করে দেবো। কমেন্ট করো তাড়াতাড়ি, একটু কমেন্ট করো, সাপোর্ট করো, কি করছো তোমরা, এই লাইকটাই করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। ও ওইটা কি কমেন্ট করে বলো তো, वो क्या है, उसका नाम क्या है, मालूम है तो बताओ, जल्दी बताओ। मालूम है तो बताओ उसका नाम क्या है। वो वो वाला देखो, देखो सब देखो, ध्यान से देखो, दिखाई दे रहा है वो क्या है, कमेंट में बताओ। और नए हो तो सब्सक्राइब कर लेना, ठीक है।
নতুন এসছো তো সাবস্ক্রাইব করে নেবে কিন্তু, আর লাইক করো। কি করছো? লাইক তো একটাই পড়ে আছে এতক্ষণ দিয়ে, লাইকটাই করো। ইউটিউবে কি লোক নেই নাকি? ইউটিউবে লোক কি হারিয়ে গেছে সব? কোথায় ইউটিউবার সব?
তাহলে
ইউটিউবে কি লোক টোক হারিয়ে গেছে নাকি? ইউটিউব কি দেখছে না আজকাল? লাইভেই আসছে না, কমেন্ট করছো না, কমেন্ট টমেন্ট করো তোমরা। তো যারা এসেছো আমার ফ্যামিলির তরফ থেকে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আমার চ্যানেলের তরফ থেকে, ঠিক আছে। তো এবার লাইকটাই করো, কি করছো তোমরা কমেন্টে জানাও, কোথা থেকে লাইভটা দেখছো, লাইভটা কোথা থেকে দেখছো জানাও জানাও। আর ওইটা কি বলে যাবে কিন্তু, ওই ওইটা ওইটা কি নিশ্চয়ই বলে যাবে, ঠিক আছে। দেখো, তোমায় ছেড়ে আমি ওগো একা একা থাকি হায়। কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভ, কোথা থেকে দেখছো, কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো সবাই। কি করছো? সন্ধ্যা হয়ে গেল তো, সূর্য ডুবে গেল, তাড়াতাড়ি একটু পরে লাইভ বন্ধ করে দেবো। কমেন্ট করো কোথা থেকে দেখছো। আমার আমার বাড়ি হলদিয়াতে, হলদিয়া চেনো? কলকাতা চেনো কে কে? কমেন্ট করো।
তাহলে ব্যাগ কিনে
মনের মানুষ কাই আমার, মনের মানুষ হায় আমার, মনের মানুষ নাই। তোমায় আমি ভালোবাসি, তোমার কাছে চাই, তোমার মনের মানুষ কাই, মনের মানুষ কাই, আমার মনের মানুষ নাই, আমার মনের মানুষ নাই।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো লাইভটা বন্ধ করে দিচ্ছি। আবার কালকে আসবো লাইভে, এরকম টাইমে ঠিক চলে আসবে সবাই, ঠিক আছে? Tata, bye bye. কেউ আসছে না এখন, রেখে দিই, কেউ আসছে না তো তাই এখন আর লাইভ করবো না, ঠিক আছে? এমনিতে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? কালকে লাইভে আসবো, এরকম টাইমে চলে আসবে সবাই। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ভিউটা কমেন্ট করো কেমন লাগছে।
মজা আ জায়েগা।
দেখতে পাচ্ছ সবাই কেমন লাগছে ভিউটা, কমেন্ট করো,
আচ্ছা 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 ক্যামেরা অন করে দিয়েছিল, এদিকে এরকম করে তুলেছে। এটাই বড় কথা, এটাই তো বড় ব্যাপার আছে।
কমেন্ট করো ভিউটা কেমন লাগলো। ওই যে দেখালাম এক্ষুনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তোমাদের ওপাশে সন্ধ্যা হয়েছে? কমেন্ট করে জানাও। দেখো জাস্ট ভিউটা দেখো, ওইটা কি বলো তো? ওইটা বলতে পারবে কেউ? জানো না? জান কি পড়ছে ওপর থেকে বন্ধুগণ? জেনে থাকলে কমেন্ট করো সবাই। ওইটা ওইটার নাম জানলে কমেন্ট করো। ওইটার নাম ওইটার নাম জানলে কমেন্ট করো। তোমরা সবাই কি করছো দেখো, আরে লাইক টাইক করো, সাবস্ক্রাইব করো, কি করছো? সন্ধ্যা হয়ে যাচ্ছে তো কমেন্ট টমেন্ট করো, কি করছো? অন্ধকার, লাইভ বন্ধ করে দেবো একটু পরে, তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা সবাই,
বাবা ললি
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। লাইভ দেখছো কমেন্ট করছো না, কমেন্ট করো।
সবাই কমেন্ট করো গো, comment please, comment me, comment कीजिए। आप लोग क्या कर रहे हो, कमेंट करो, कमेंट कीजिए, क्या कर रहे हो सब कमेंट तो कीजिए। দেখা যাচ্ছে আমাকে, কমেন্ট করে জানাও। দেখা যাচ্ছে নাকি? কমেন্ট করো তোমরা সবাই, কি করছো বন্ধুগণ? কমেন্ট না করলে হয়, আমার তো লাগে ভয়।
সেভ করে দিচ্ছি। লাইভ দেখে রে দুজন
कमेंट कीजिए आप लोग क्या कर रहे हो, जल्दी कमेंट कीजिए, जल्दी कमेंट कीजिए ব্রো।
বিড়িতে
কমেন্ট করলে বিড়ি দেব, কমেন্ট করো সবাই।
বিড়ি পিলা দো এক লাস্টে ঘরে গেছে লোক দেখায়। बेबी ने कॉल किया, बेबी ने कॉल किया।
সিঁড়ির নিচে বিড়ির দোকান,
बेबी
সিঁড়ির নিচে বিড়ির দোকান, মনটা আমার কেমন করে। সাবস্ক্রাইব না করলে মনে লাগে ভয়, আর মনটা যেন কেমন কেমন হয়। বন্ধুগণ একটু কমেন্ট করো, আর কমেন্ট না করলে হয় মোটিভেশন পাবো না তো আমি। মোটিভেট করার জন্য কমেন্টটা করো। এই যে কমেন্ট বক্সটা পুরো ফাঁকা, দেখছো নাকি আমার কাকা? তো তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট বক্স ফাঁকা, কমেন্ট বক্স ফাঁকা, দেখছি আমার কাকা। তাড়াতাড়ি করো তোমরা বন্ধুরা কমেন্ট, কমেন্ট মি প্লিজ। এরা শুধু জিরো। মেঘ উঠেছে পুরো কালা। যাবো এখন আমি। দেখো বন্ধুগণ মেঘ উঠেছে কেমন, দেখো মেঘটা দেখো, ইও মাই গড, দেখতে পাচ্ছ কেমন মেঘ উঠেছে, একদম সেই সাত।
কমেন্ট করো, কমেন্ট করো, কেমন লাগছে ভিউটা? ওয়েদারটা সেই আছে। এই ওয়েদারে কি করা উচিত কমেন্ট করে বলো। এই ওয়েদারে বন্ধুগণ কি করা উচিত কমেন্ট করে বলো। দেখবে ওয়েদারটা দেখাচ্ছি, দেখো ওয়েদার ভিউ দেখো। এই ওয়েদারটা কি করা উচিত। আবার নদী ধারাচ্ছি, নদীর পাড়ে বসে ধরেছিলাম মাছ, তারপরে ঘরে গিয়ে দেখি উঠে পড়েছে খাঁচ। এ দেখো আমার বন্ধু ওখানে বসে বসে প্রেম করছে। এন্ড করে দিচ্ছে লাইভটা, ঠিক আছে? লাইভটা এন্ড করে দিচ্ছি, অনেক টাইম হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এন্ড করে দিচ্ছি। কেউ আসছো না তোমরা, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো ইয়ার। এসেছো কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কি করছো, कहाँ से देख रहे हो, कहाँ से देख रहे हो कमेंट करके बताइए, कहाँ से हो आप। कमेंट कीजिए आप लोग क्या कर रहे हो। एंड कर दे रहा हूँ, फिर से कल आऊँगा, ठीक है? अभी स्टॉप।